আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি, যা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান। মেঘ, পাহাড় আর প্রকৃতির অসাধারণ সমন্বয়ে তৈরি এই জায়গা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। সাজেক ঘুরতে এলে আরামদায়ক থাকার জায়গার মধ্যে অন্যতম হল সামপারি রিসোর্ট। এই রিসোর্টটি তার আধুনিক সুযোগ সুবিধা এবং সুন্দর লোকেশনের জন্য অনেকের পছন্দের তালিকায় থাকে। সামপার রিসোর্টটির সাজেক ভ্যালির মনোরম প্রাকৃতিক পরিবেশের সাথে মিল রেখে গড়ে তোলা হয়েছে। রিসোর্টের চারপাশে আছে সবুজ পাহাড়, খোলা আকাশ আর ভেসে বেড়ানো মেঘ। এখানে থাকার সময় প্রতিটি সকাল আর সন্ধ্যা হয়ে ওঠে বিশেষ। রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের কটেজ ও রুম, যা পরিবার, বন্ধু বা কাপল সবার জন্য উপযোগী। রিসোর্টের ডিজাইন সহজ সরল হলেও পর্যটকদের আরাম নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সবকিছুই আছে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম, আরামদায়ক বেড, খোলা ব্যালকনি সব মিলিয়ে ভ্রমণকারীদের জন্য দারুণ এক অভিজ্ঞতা তৈরি করে। সামপার রিসোর্টের অন্যতম আকর্ষণ হলো এর কাপল কটেজগুলো। এখানে রোদ, বৃষ্টি, মেঘ ও ছায়া নামে চারটি কাপল কটেজ রয়েছে।
নাম শুনেই বোঝা যায় এই কটেজগুলো বিশেষভাবে দুজন মানুষের থাকার উপযোগী করে সাজানো হয়েছে। এই কটেজে আপনি পাবেন প্রশস্ত বেড, ব্যক্তিগত ব্যালকনি, সুন্দর ইন্টেরিয়র, আরামদায়ক বসার ব্যবস্থা, দুই লিটার পানি, শ্যাম্পু, সাবান ও পেস্ট। তাছাড়া সার্বক্ষণিক পানির ব্যবস্থা তো রয়েছেই। বিদ্যুৎ না থাকলে সৌরবিদ্যুতের ব্যবস্থাও রয়েছে। ব্যালকনিতে বসে সাজেকের পাহাড় আর মেঘের দৃশ্য এক নজরে উপভোগ করা যায়। সকালবেলা চা হাতে বসে সূর্যের আলোয় পাহাড়ের রং বদলানো এবং বিকেলে সূর্যাস্ত দেখা সবই এই কটেজ থেকে উপভোগ করা যায়। কাপল কটেজগুলো শুধু দম্পতিদের জন্যই নয়, যারা শান্ত পরিবেশে একান্তে সময় কাটাতে চান তাদের জন্য বেশ উপযুক্ত। এই কাপল কটেজগুলোর সবকিছু ঠিক থাকলেও এগুলোর ওয়াশরুমগুলো অতি দ্রুত ঠিক করানো প্রয়োজন। সামপার রিসোর্ট থেকে সাজেক ভ্যালির বিভিন্ন জায়গায় যাতায়াত ও বেশ সুবিধাজনক। এখান থেকে সহজেই ঘুরে আসা যায় কংলাক পাহাড়, রুইলুইপাড়া, স্টোন গার্ডেন, হেলিপ্যাড, সাজেকের একমাত্র মসজিদ ও লুসাই গ্রাম। সারাদিন ঘুরে এসে রাতে কটেজে আরাম করে থাকা, আড্ডা দেওয়া বা সিম্পলি মেঘ দেখতে বসে থাকা সব মিলিয়ে এখানে থাকা পর্যটকদের জন্য আলাদা এক অভিজ্ঞতা।
সব মিলিয়ে সাজেক ভ্রমণের সময় সামপার রিসোর্টের কাপল কটেজ একটি দারুণ পছন্দ হতে পারে। প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ আর প্রয়োজনীয় সুযোগ সুবিধা সবই আছে এখানে। সাজেকের ভ্রমণকে আরো উপভোগ করতে চাইলে সামপার রিসোর্ট হতে পারে আপনার এক সুন্দর ঠিকানা। ধন্যবাদ। আমি সামপার রিসোর্টের বুকিং নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।